রাতুল চরণে এবং এলাকার যে সমৃদ্ধ এবং উর্বর মৃত্তিকা তাকে প্রণাম জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় আমার পিতৃতুল্য উমাকান্ত বাবু, উমাশঙ্কর বাবু, ভূমিদাতা পরিবারের সদস্য, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি জনাব হাবিবুর রহমান সাহেব, এবং উপস্থিত আছেন বিশিষ্ট গুণীজন, শিক্ষক শিক্ষিকা, এলাকার যারা আমাদের শিক্ষানুরাগী, স্কুলকে ভালোবাসেন, ভূমিদাতা পরিবারের সদস্য এবং যারা আরও যারা উপস্থিত হয়েছেন আমার সহকর্মীবৃন্দ, আমার শ্রদ্ধেয় এবং স্নেহের অনেক আমার ছাত্র শিক্ষকতা করছে এখানে, আর আছেন ভবিষ্যতের আমাদের সমাজ সমাজ এবং দেশ গড়ার কারিগর আমাদের শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ আর সন্তান সমূহ ছাত্রছাত্রীবৃন্দ। প্রথমে বলি, আমাদের এই মঞ্চের নামকরণ করা হয়েছে শ্রদ্ধেয় সন্ন্যাসী দাদুর নামে। স্বর্গীয় সন্ন্যাসী দাদু, তিনি ভূমিদাতা ছিলেন। আরেকজনের নামে করা হয়েছে, শ্রীবাবু তিনি প্রস্তাব রেখেছিলেন শ্রদ্ধেয় জ্ঞানেন্দ্রনাথ ভৌমিক, তিনি আমার মায়ের বাবা, ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, ময়নার ভগীরথ ভগীরথ শিক্ষক, স্বাধীনতা সংগ্রামী। আমি গর্বিত আমার দাদুর নামে, মায়ের বাবার নামে যে মঞ্চ করা হয়েছে। জ্ঞানবাবু এখনও প্রাসঙ্গিক এই আমাদের ময়নার জল যন্ত্রণা থেকে অব্যাহতি পাওয়ার জন্য। তিনি সমস্ত মানুষকে নিয়ে চলতেন, এটা আমি শুনেছি। এবং আমরা কিন্তু বাড়িতে এমনভাবে চলাফেরা করি, জ্ঞান জ্ঞানবাবুই বলি আমরা সবাই। তার নিজের কাকুও তাকে জ্ঞানবাবু বলতেন। এত গ্রহণযোগ্য মানুষ ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি স্বর্গীয় জ্ঞানেন্দ্রনাথ ভৌমিক। আর রত্নগর্ভা ক্ষুদিবালা দেবী, আপনারা জানেন সন্ন্যাসীবাবুর মতো একজন কৃতি সন্তানের তিনি জন্ম দিয়েছেন। আরও তিনজন আছেন, কাউকে আমি ছোট করব না। সত্যি সত্যি সন্ন্যাসীবাবুর মতো সন্তান কোনো পরিবারে যদি জন্মায়, কত জেনারেশন যে এগিয়ে যায় আমরা উদাহরণ পেয়েছি। সন্ন্যাসীবাবু তো আমার ছাত্রও নয়, এই স্কুলেরও ছাত্র নয়, কিন্তু তিনি যখনই যেতেন, এটা শুনলে অবাক হয়ে যাবেন, যখনই যেতেন গাড়ি থেকে নেমে আমাকে একদম সাষ্টাঙ্গে প্রণাম করে যেতেন, কারণ তার মা আমাকে স্নেহ করতেন। তার মা আমার ক্ষুদিবালা দেবী যখনই আসতেন তিনি আমাকে জড়িয়ে ধরতেন, বা ময়নার ভাষাতেই বলতেন, বাবা তুমি যাবনি তো এখান থেকে আমাকে ছেড়ে, স্কুলকে ছেড়ে।
এবার তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তার নামে মঞ্চ হয়েছে। যাই হোক, আজকে আজকে আমাদের জাতীয় মানবাধিকার দিবস। কয়েকটি স্লোগান সুন্দর এসছে যে আগে আমরা জানতাম মহামতি লেনিনের একটি কথা, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। এখন আমাদের সমগ্র শিক্ষা মিশন এনেছে শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা। এই স্লোগানগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবারে আমি যেটা বলি, প্রথমেই বলে নিই, আমি কিন্তু সবার, আমরা সবাই বলি, আমরা সবার আমি ছাত্র, এই কথাটি কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। একটি ছাত্রও আমাকে অনেক শিক্ষা দিয়েছে, অনেক অনেক শিক্ষা দিয়েছে। আর আমি তারা দ্রুত বলার চেষ্টা করছি। আমাদের স্যার আছেন, স্যারের সামনে এগুলো বলাটা ধৃষ্টতার বিষয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা ভর্তি করাননি তাদের উদ্দেশ্যে নিবেদন, অনুরোধ, আমাদের কিন্তু আমাদের বিদ্যালয়ের সমস্ত টিচাররা তার তাদের ছেলে মেয়েকে কিন্তু আমাদের সরকারি বিদ্যালয়ে পড়ায়। বিদ্যালয়ের প্রথম দিনে, বর্ষের প্রথম দিনে কিন্তু সমস্ত পাঠ্য বইগুলো বিনা পয়সায় পেয়ে যায়। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ব্যাগ আছে, তাদের জন্য তিনটে করে খাতা দেওয়া হয়। এছাড়াও বছরে দুবার করে দুটো সেট ইউনিফর্ম দেওয়া হয়। একদম ফ্রি এডুকেশন সিস্টেম যেটাকে বলা হয় সরকারি বিদ্যালয়। একবার উচ্চশিক্ষিত যারা একেবারে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক আমাদের বিদ্যালয়ে আছে, সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে আছে। আমাদের বিদ্যালয়ের দুজন ইংরেজিতে মাস্টার ডিগ্রি করা টিচার আছেন, সায়েন্সের মানে অনার্স গ্র্যাজুয়েট টিচার আছেন, বাংলার ভালো টিচার আছেন। তাহলে এখান থেকে যারা প্রাইভেট স্কুলগুলোয় নিয়ে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ করি, সরকারি বিদ্যালয়ে যা সুযোগ সুবিধা আছে সেগুলো অবশ্যই আপনারা নেবেন। আমাদের কোনো স্কুলের টিচার কখনোই কিন্তু স্কুলটাকে অন্য কোনোভাবে তারা ব্যবহার করেন না। আমি কাউকে ছোট করব না। আমাদের টিচাররা তারা স্কুলে সামান্যতম পানটাও খেয়ে আসেন, সে আমাকে শ্রদ্ধা করে হোক, স্কুলকে ভালোবেসে হোক, স্কুলটাকে এইভাবেই তারা গুরুত্ব দিচ্ছেন। আচ্ছা, আমি দ্রুততার সঙ্গে বলে যাচ্ছি, হয়তো আগে পরে হয়ে যাচ্ছে। আমি এই দীর্ঘ পঁচিশ বছর এখানে থাকার ফলে আমি এসেছি এখানে বারো তিন দু হাজার এক, প্রায় পঁচিশ বছর। আরেকটি কাকতালীয় ঘটনা, যেদিন আমি এখানে জয়েন করতে আসি সেই দিনই বিদ্যালয়ের অনুকূলে আড়াই লক্ষ টাকার একটা স্যাংশন হয় এই এসিআর গ্র্যান্টের জন্য। আবার অর্ধেকটা কিছুদিন পরে বাতিল হয়, অনেক ক্ষোভ বিক্ষোভ চিনুবাবুরা দেখিয়েছেন। যাই হোক, অনেকে বলছে স্যার লক্ষ্মী, আমি তো পুরুষ মানুষ। যাই, ওই দিন কাকতালীয় ঘটনা, আরেকটি কথা, আমি যদি এই দীর্ঘ শিক্ষকতা জীবনে বর্তমানে এখানে কারুর সঙ্গে আমার শিক্ষক সন্তান সম শিক্ষক শিক্ষিকা, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, এলাকার মানুষ কাউকে কোনোভাবে অনিচ্ছাকৃত আঘাত দিয়ে থাকি, তারা আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গিতে দেখে মার্জনা করবে। প্রথমে যখন আমি জয়েন করি, বিদ্যালয়টা অ্যাকচুয়ালি ভগ্ন অবস্থায় ছিল। প্রথমে আমরা যেটা ভাবলাম যে বিদ্যালয়ের দিকে মানুষের মনটাকে আকৃষ্ট করতে হবে, এই ক্রীড়ার মাধ্যমে আমরা শুরু করি। আমাদের বিদ্যালয়ে আপনারা জানেন চোদ্দ বার পনেরো বার প্রায় ময়না চক্র ক্রীড়ায় চ্যাম্পিয়ন হয়েছে, জেলা ক্রীড়ায় ছ ছবার টানা চ্যাম্পিয়ন হয়েছে। তারপরে বহু মানুষ বিদ্যালয়ের সঙ্গে আগে থেকে জড়িত ছিলেন, আরও আকৃষ্ট হয়ে এলেন। আমরা এটাকে কেন নিয়েছিলাম? যে যাতে ক্রীড়ার মাধ্যমে সবাইকে আকৃষ্ট করা যায়, এই জন্য নিয়েছে। তারপরে বিদ্যালয় সমস্ত দিক দিয়ে অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়েছে শিশুদের, এটা আপনারা জানেন। আমাদের বর্তমানে দুটি ভবন আছেন। আমাদের স্যার যেখানটা বসে আছেন ওর পেছনে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের দ্বিশত বর্ষ উদযাপন, জন্মের দ্বিশত বর্ষ উদযাপন উপলক্ষে আমরা বর্ণ পরিচয়, তার অমর সৃষ্টি বর্ণ পরিচয় ভবন করেছি। ওখানে আমরা গ্যারেজ করেছি, ওখানে কিশলয় ভবন করেছি, মনোরম বাগান, সামনে মনীষীদের প্রতিকৃতি, কিটা নেই। এইগুলোকে নিয়ে আপনারা এলাকার মানুষের সহযোগিতায় অবস্থা হয়েছে। এটা মনে রাখতে হবে। চেয়ারম্যান সাহেব বারে বারে বলেছেন, বিদ্যালয় কিন্তু একটি সামাজিক প্রতিষ্ঠান, কোনো শিক্ষকের একার নয়। আমাদের দাদু ভূমি দিয়ে গেছেন, আমরা সেটাকে এগিয়ে নিয়ে গেছি। জ্ঞানবাবু আমার নিজের মামাতো দাদু, তিনি এই এলাকায় প্রত্যন্ত গ্রামে ঘুরে ঘুরে প্রায়রা চক, ইজমালি চক, আরও বিভিন্ন স্কুল তিনি প্রতিষ্ঠা করে গেছেন। তিনি স্বাধীনতা সংগ্রামী থাকলেও শিক্ষা বিস্তারের দিকে তার ধ্যান ছিল। প্রথমে বলেনি, আমি কিন্তু এখানে এসেছিলাম একটা লক্ষ্য নিয়ে যে সম্পর্ক গড়ব, মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য এসেছিলাম, সম্পর্ক ভাঙার জন্য নয়। তার সম্পর্ক গড়ার মাধ্যমে মানুষ বিদ্যালয়ের দিকে আকৃষ্ট হয়েছে। প্রথমে অনেক কোর্ট কেস হয়েছে স্কুলের নামে, কিন্তু সবাই কিন্তু আকৃষ্ট হয়ে এসেছেন। সবাই কিন্তু চিনুবাবু, গোষ্ঠবাবু, শশাঙ্কবাবু, আরও বহু মানুষ, আরও অনেকে, কানাই বরবাবু মারা গেছেন, কানাইবাবু, গৌরবাবু, অনেকেই, ত্রিভঙ্গবাবু, তারা সবাই কিন্তু বলেছেন যে এটা একটা বলতে লজ্জাও লাগছে, জ্ঞানবাবুর নাতি হিসাবে আমি যখন এখানে জয়েন করতে আসি, একজন হাই স্কুলের হেডমাস্টার সাহেব ছেলে বাবা, আমি লজ্জিত হয়েছি এবং গর্বিত হয়েছি, তিনি আমাকে সাষ্টাঙ্গে প্রণাম করেছেন। জ্ঞানবাবু কতটা প্রাসঙ্গিক এখনও সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। গুরুপদ বর্মন, ইজমালি চক, সবেদতলায় স্বর্গীয়, তিনি প্রয়াত হয়েছেন।
এই জন্য আমি যাওয়ার আগে এলাকার বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ নয়, সম্পর্ক স্থাপন করেছি, বহু বৃক্ষরোপণ করেছি। ধর্মীয় স্থান, যে পপুলার প্লেসগুলো আছে সেগুলোতে বৃক্ষরোপণ বৃক্ষরোপণ করেছি। এমনকি আমাদের যে যিনি বৌমা ছিলেন, চিনুবাবু স্ত্রী, উনি প্রয়াত হয়েছেন করোনার সময়, তার পছন্দ ছিল একটা ছাতিম গাছ, আমি সেটাও লাগিয়ে এসেছি। আমি সবাইকে অনুরোধ করব, আমার যেখানে যে একটা যদি গাছ লাগান তাহলে কিন্তু পাঁচটা গাছ বিকল্প লাগাবেন। পরিবেশটাকে রক্ষা করতে হবে, ভূ ভূ উষ্ণায়ন রোধ করতে হবে। আমি আরেকটু সময় নেব স্যার, আর দু এক মিনিট। আমি যে গাছগুলো লাগিয়েছি বাঁচিয়ে রাখবেন, আরও গাছ লাগাবেন, আরও গাছ লাগাবেন। আগে বলা হতো একটি গাছ একটি প্রাণ, এখন আমরা চালু পরিবর্তন করেছি, একটি গাছ অনেক প্রাণ, প্রাণ বাঁচাতে গাছ লাগান। অতএব গাছগুলোকে রক্ষা করবেন, এরও ক্ষতি হবে। শেষমেশ বলি যে আমি সাংবাদিক ভাই যারা এসেছিলেন তাদের কাছে অনুরোধ করেছি যে চর্চা যদি না করেন, যত ডিগ্রিধারী হোক না কেন, এটা অনেকের আমার মানে বন্ধুরা অনেকে রেগে যান, চর্চা না করলে, কালচার না করে, অনুশীলন না করলে আপনি ক্লাসে কোনো মতেই ভালোটা দিতে পারবেন না। সবাইয়ের কাছে অনুরোধ, কালচার করবেন। আমাদের মানিকবাবু একটা কথা আমাকে বলেছিলেন, আপনার নিজের কৃতিত্বে পেয়েছেন। আমি বলি না, এখানকার মাটিটা উর্বর, তাই আমরা সবাই মিলে পুরস্কারটাকে ভাগ করে নিয়েছি। আর ভালো যেমন কর্মকার দরকার, ভালো ছাত্র দরকার, কর্মকার ভালো না হলে কিন্তু ভালো শিক্ষক হওয়া যাবে না। আমরা যে এগুলো পেয়েছি, স্বর্ণযুগে ক্ষুদিবাবুকে পেয়েছি, রাধাকান্তবাবু, দীপকবাবু, নিখিলবাবু ছিলেন, হয়ে গেছেন। যদি এই চক্রক্রীড়াটা না দেখতাম, একটা রাজ্য ক্রীড়ার চেয়েও ভালো ক্রীড়াকে মিস করতাম। যাই হোক, এগুলো সব ব্যাপার। আর আমরা কিছু কিছু ক্ষেত্রে আমাদের গর্ব, আমরা কিছু কিছু ক্ষেত্রে নিজেরা আগে ভেবেছি, সব অভিভাবক অভিভাবিকার সহযোগিতায়, পরে কিন্তু সরকার নির্দেশ দিয়েছেন, যেমন স্বসহায়ক দলের ইউনিফর্ম, আমরা একদম প্রথম যেদিন মিড ডে মিল চালু হয় তার এক সপ্তাহের মধ্যে, তখন দুজন শিক্ষক ছিলাম মাত্র, আমি আর বেদকুমারবাবু। ক্ষুদিবাবু রিটায়ার্ড হওয়ার পরেও তিনি আসতেন, আর আর ছিলেন গুরুপদ শ্যামল, গুরুপদ তো ভাইয়ের মতো, আর অনবরত সহযোগিতা করে গেছেন আমাদের চিনুবাবু, গোষ্ঠবাবু, আরও অনেক মানুষ, অনেক মানুষ, যার যার নাম বললাম না, সবাই সবাই ক্ষমা করে দেবেন। আর আরেকটি কথা।
এইগুলি প্রাপ্তি পুরস্কারের প্রাপ্তি। এটি হচ্ছে মূল ব্যানার।
এটি হচ্ছে স্কুলের সফলতার চিত্র। এটি ক্লাসরুমে রাখা একটি বাণী। এটি একটি সফলতার চিত্র, বিভিন্ন বছর খেলায় সফল হয়েছে। এটিও একটি বিভিন্ন বছর খেলায় সফলতার তালিকা। এটি বিদ্যালয়ে ছাত্র ভর্তির আবেদন জানিয়ে বিজ্ঞাপন। এটি কাশফুল অর্থাৎ দেওয়াল পত্রিকা। এটি সভাপতিগণ এবং প্রধান শিক্ষকগণের নামের তালিকা। এটি অফিস রুমে রাখা একটি বিখ্যাত বাণী। এটি আজকের এই দিনের জন্য বিশেষ লেখা।